রুহ যদি এখানে এসে পড়ে, আপনারা কি হায়াতুন নবী রসুলকে মানেন না? আরো জোরে কন। আমরা বিশ্বাস করি রসুল রওজাতে জিন্দা। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। দেওবন্দি ওলামায়ে কেরামের বিশ্বাস, রসুল রওজাতে জিন্দা আছেন। শুধু তাই না, রসুলের রওজা শরীফের মাটির মর্যাদা আমরা আল্লাহর নূরের তৈরি আরশের চাইতে কোটি কোটি গুণ বেশি মর্যাদা বিশ্বাস। রসুল সশরীরে জিন্দা আছেন। অসংখ্য ঘটনা, ওইদিকে আমি যাবো না, গেলে আমার রাত শেষ হয়ে যাবে এইখানে। আল্লাহর নবী রওজাতে জিন্দা আছেন, সমস্ত নবীরই জিন্দা আছেন, কিন্তু সব নবীরা হায়াতুন নবী না, আমাদের নবী হায়াতুন নবী। অসুবিধা হইতেছে আপনারা? বলবো, বুখারী শরীফ বিশ্বাস করেন তো? আরো জোরে কন। বুখারী শরীফের একটি অধ্যায়ের নাম হইল বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো তার অধ্যায়। এখানে ইমাম বুখারী হাদিস আনছেন, ওয়াহুয়া ফি কবরিহি হাইয়ুন, রসুল রওজাতে জিন্দা, হাই, জিন্দা। এত জোরে কন না। এই জন্যে ইমাম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম, উনি ইমাম মালিকের চাইতে আরো 14 বৎসরের বড় হলেন আমাদের ইমাম, ইমাম আবু হানিফা। চাইরা মাযহাবের ইমাম ওই আমরার ইমামের বয়সে ছোট। ইমাম শাফি তো আমরার ইমাম যেই বছর ইন্তেকাল করছেন, এই বছর উনি দুনিয়াত খালি আইছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবীর একজন আশেক, উনি গেলেন মদিনা, 8 দিন থাকতে হয়, 40 ওয়াক্ত নামাজ পড়ন লাগে। উনি 8 দিন থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাড়ি হইল মদিনায়। ওনার বলেন, ভাই, এবার আমি ইরাক চলে যাই। তো ইমাম মালিক বলেন, ভাইজান, মদিনায় আসলে মানুষ যেতে চায় না, নবীর আশেকরা, আপনি তো নবীর একজন আশেক, যাইবার লাগি তো পাগল হয়েছেন। উনি বলেন, দেখো, আমি তো মানুষ, আর কত সহ্য করব? কি হয়েছে? বলে, আজকে 8 দিন ধরে আমার পেশাব পায়খানা আমি করি না, শুধু পানি দিয়ে ঠুটটা জিব্বাটা ভিজাইয়া জানটা রক্ষা করি, খাই না, খাওয়ানো খাই না। বলে, কেন? বলে, পেশাবে ধরবো। বলে, পেশাবে ধরলে অসুবিধা কি? মদিনার টয়লেট পেশাব করে নাই? বলে, আছে, আমি পেশাব করতে সাহস করতাম পারি না। বলে, কেন? বলে, যেই মদিনার মাটির নিচে বিশ্বনবী জিন্দা শায়িত, আর আমি সেই মদিনার উপরে পেশাব করব, আমার সাহস হয় না।
দূরে যাই পেশাব করার জন্য। এখন পর্যন্ত যারা মদিনা গেছেন তারা জানেন, মদিনার টয়লেট এখনো কিন্তু আন্ডারগ্রাউন্ড, নিচে যাওয়া লাগে, সমান জমিন, পেশাবখানা নাই। ঘুমাই গেছেন নাকি? আল্লাহ দেখছেন তো আপনারা যারা গেছেন, সিঁড়িতে নিচে যাওয়া লাগে, নিচে নিচে গাতাত গাতাত গিয়ে পেশাব করান লাগে। নবীর রওজার থেকে অনেক নিচে নেন না, কথা বুঝেন না? এখন লক্ষ্য করে দেখেন, উনি বলেন, আমি অনেক দূরে যাই পেশাব করার জন্য, কিন্তু করতে পারি না।
যেই মাত্র পেশাব করতে বসি, এমনি আমি যেন শুনতেছি কাঙ্করের ভেতর থেকে আওয়াজ আসে, হে ইমাম আবু হানিফা, তুমি যে আমার গায়ে পেশাব করবে, আমি কোন কাঙ্কর চিননি? আমি ওই কাঙ্কর, যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম মুবারক চুম্বন করেছি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম চুম্বন করেছে, এই পাথর আমি আবু হানিফার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি। আমি এই কাঙ্করে কেমনে পেশাব করি? এই জন্য 8 দিন অতিবাহিত হয়েছে, আমি এর ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই।